ও মা, এই কি, এই কি বাচ্চার সুজি বহাইছে, সকাল হয়েছে, বাচ্চার সুজি বহাইছে। এই যে বাচ্চার সুজি খাওয়ান লন আরাম বইব, রান্না বান্না আরাম আরাম বইব, সব কিছু আরম্ভ। দেখি একটু রাস্তাঘাটের স্বাধীন দেশে স্বাধীন রাস্তাটা দেখি ভালো। আমাদের কাজ কাম আরম্ভ হইব এখন। ঘরের সংসারে সবাই কাজে গেল, আমার ছেলে মেয়ে জামাই সবাই কাজে গেছে। এই দেখো পাঙ্খাটা ছাইরা ওরা কই গেল, ঘরে কাজ কাম থিয়া। বাইরের বোন নন্নাস কোথায় গেল? এই যে আমাদের ছাত্র শুয়া রয়েছে, এতদিন অনেক পেরেশানি হয়েছে, এখন শুয়া রয়েছে। এত বাইরের বউ কই যায় রয়েছে, ছেলে কাজে গেছে, মেয়ের জামাই কাজে গেছে। ও মা, এই কি, এই কি বাচ্চা বাচ্চা হইলেও খেলতাছে, আর এরা ঘুমায় রয়েছে। এরা কি স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘুমায় রয়েছে সুন্দর, এতদিন টেনশন, হ্যাঁ আনা আবার এখন কি সুন্দর ঘুমায়া রয়েছে। কি হইলো বাবু, তোমার তুই ঘুমায় গেছে মামি আর আম্মু, হ্যাঁ ঘুমায় গেছে গা। এই কি কি হইলো, তোমাদের কি কাজ কাম নাই? এই আইরিন, এই বউ, কাজ কাম নাই? স্বামী দোনোটারে বিদায় করছে, কাজে কাজে গেছে, আর দুজনে কি সুন্দর আরামে ঘুমায়। হ্যাঁ, আমাদের স্বাধীন দেশটার মধ্যে কত সুন্দর আরামে ঘুমাইতেছে, সবাই ঘুমাইতে পারে, খাইতে পারে, লইতে পারে, সবাই গরিব দুঃখী বি খায়া বাঁচে আল্লাহর রহমতে, রসুল পাকের দোয়ায়, পিড়াউলিয়া গো দোয়াতে। তুমি তুড়ে না দেখছো আমার নাতি খেলতেছে। তুমি দোয়া করো তাদের জন্য, তাদের বউ বাচ্চার জন্য দোয়া করো, আমাকে দেশটা সুন্দরভাবে চলবো। হ্যাঁ, আমাকে দেশটা সুন্দরভাবে চলবো, দোয়া করো।
আইরিন, এ আইরিন, আইরিন মা কি সুন্দর ঘুমায় গেছো গা। আর তুমি এটা যাক না, মা আমি ঘুমায় গেছে, কি হইলো? উঠো। আয় হ্যাঁ হ্যাঁ, এই কি এত ঘুম? হ্যাঁ দেখো তো তোমরা ঘুমায় গেছো গা, জামাই গো বিদায় করে ঘুমাইছে। আমি কি করছি ঘরে, আবার পাক ঘরে তুমি কি করছো, বাচ্চার সুজি বহায়া ঘুমায় গেছো।
কথা বলেছিলাম, কথা বলতে বলতে ঘুমাই গেছি।
কথা কইতেছিলাম, কথা কইতে কইতে ঘুমায় গেছিলাম গা। আর তুমি তুমি কি
কথা কইতেছিলাম দুজনে, বাবুরে ঘুম পাড়ে
কি কথা বলতাছিলা কও দি,
ওই যে এমনি কথা বলেছিলাম, ওই কি ড্রেস বানাবো না বানাবো এটা কইতে কইতে।
কি কথা? ও বাবা, স্বাধীন দেশে সুন্দরভাবে ড্রেস বানাইবা কিনবা।
ওর মাথায় কি দাও, তোর মাথায় কি?
আমি কই কি তোমার বাবুরে যে আর্মি ভাইয়ের জন্যে আর ছাত্র ভাইয়ের জন্য দোয়া করো।
ওইটা গেছে আগে,
হ্যাঁ আল্লাহ আল্লাহ।
ওই আগে ওইটা গেছে, আর আমরা অন উঠছি।
হ্যাঁ
বেশি গণনা চোখ লাগছে।
তারপর রাস্তাটা দেখি কেমন। রাতে যখন আসছে দোয়া পড়তাছি মোবাইলেই দোয়া পড়তাছি, আমাকে যাও একটু ঘর বাড়ি দেখাই।
ইয়ে বাবুর বাবুর এটা গরম হইছে।
হ্যাঁ বাবুর এটা গরম হইতাছে, আমাকে যাক একটু ঘুরা ঘুরা ঘরটা দেখাই। হ্যাঁ ও মা আয়া দিই তোমরা যেন যেন ঘুমায় রইছো। এটা কি? হ্যাঁ এটা কি রান্না বান্না সব ফালায় দিবা, কাজ কাম ফালায় দিবা কও? হ্যাঁ যাও নন ভাই শুরু করো, কাজ কাম শুরু করো, রান্না বান্না শুরু করো, একটু পরে তো খিদা লাগবে।
সকাল সকাল বাবুর খাবার বানাইতেছি, মিষ্টি দিয়ে দিলাম। এখন হলো সুজি দিব, পানিটা একটু গরম হলে। আর আলবির বাবার জন্য ডাল গরম করলাম, ভাত খাবে উনি, উনি সকালে ভাত খায়। এই যে আরেকজন ঘুম থেকে উঠে আর ওয়াকারে বসে গেছে, আর বাবাকে নামাজ পড়তে দিয়ে যাচ্ছে না এটার জন্য। ইস ইস, ওনাকে ডাল দিব, উনি হচ্ছে পাতলা ডালটা খায়, আমিও পাতলা ডালটা পছন্দ করি। মেয়ের সাথে খেলতেছে এখন উনি।
এই পাগলের মতো গান।
যাও যাও যাও, ডাকে নানি। নানি ডাকে, নানি এই জন্য যাও, নানি ডাকে। আল্লাহ আল্লাহ, কেমনে কেমনে। এখন সুজি দিয়ে দিছি, কারণ মিশ্রি গলে গেছে। এটাকে বেশি গাঢ় করব না, পাতলা করে একটু ফিটার দিয়ে খাওয়াবো। ও মানে পাতলা করে খেতে চায়, মানে ঘন করে বানালে এটা খাবেই না। ফিটার দিলে দিলে তখন খায় সুজিটা। আর সাবুদানাটা হচ্ছে একটু ঘন করে বানাই, সেটা চামিচ দিয়ে খাওয়াই, এই যে বোতলের যে চামিচ ওইটা। হ্যাঁ, কই এসে বসে, যাও যাও যাও, নানি ডাকে তোমাকে। এই দেখো কোথায় আইতাছে, নানি ডাকে যাও। এখানে কই যাও, ওখানে যান, ওখানে যান, আসো। ওখানে যায় না, ওখানে কই যাও, চলো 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 আসো, ঘুরো, আসো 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 আসো।
আলাই আয় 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 না
ওর মামার এখন ঘুম থেকে উঠাইতে আইছে। এই দেখেন ওর প্রতিদিনের রুটিন, এটা দায়িত্ব না, দায়িত্ব মামারে ঘুম থেকে উঠায়। ওই যে ওই যে ওই যে মামারে ঘুম থেকে উঠাইতেছে। হ্যাঁ,
ভালো ছবি দিল না। আর সর তো চাপো তো।
ওর বউ হইতাছে, জামাইরে বিদায় হইতাছে, কাজে গেতেছে। আর আমাদের হুড়পুরি ঘুমায় গেছে, আলবির বাবা আগে চলে গেছে।